আলু দিবা না, পেঁয়াজ দিবা না, আটা দিবা না, পেঁয়াজ তোমার আব্বার, হ্যাঁ পেঁয়াজ মোদির আব্বার পেঁয়াজ, তোর বাপের পেঁয়াজ নি বেটা, তুই পেঁয়াজ দিবি না? তোদেরকে যিনি চাল ডাল তেল সাবান আলু পেঁয়াজ, তোদের একশো তিরিশ কোটি বেঈমান হিন্দু তোদেরকে যিনি খাওয়ায় উনি তো আমার আল্লাহ। এই বেটা, তোর কি বেটা, তোর মূর্তি ছাড়া আছে কি? আল্লাহ কোরআনে বলছে, এই বেঈমান তোদের মূর্তিকে জিজ্ঞাসা কর, একটা মাছি সরাইতে পারেনি অথবা তার মাছি বানাইতে পারেনি, বল জিজ্ঞাসা কর, তো তোদের মূর্তি ছাড়া আছে কি? আমার আল্লাহ তাগরে খাওয়ায় আর হেরা আমগরে ধমক দেয়। মনটা চায় এক্ষুন গিয়ে কন্যাইতাম না, জানেন না কস কি বেটা, কারে ধমক দেস? আমি তো ওই আল্লাহরে সেজদা করি যে আল্লাহ তো করে খাওয়ায় বেটা, তো আমারে ধমক দেস কেন? জিদুডিনি কন্যা মন, জালেমের পতন হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। দুই উইকেট পড়ে গেছে, বাকি উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। পাঁচই আগস্ট এক উইকেট পড়ছে, আটই ডিসেম্বর আরেক উইকেট পড়ছে সিরিয়ায়, বাকি উইকেট পড়ে যাবে ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশ সাল উইকেট পড়ার বছর, এবছর উইকেট পড়ছে দুইটা, ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালে আরো উইকেট পড়বে ইনশাআল্লাহ। আগামীর উইকেট ইসরায়েলের ওই গুন্ডা, ওই সন্ত্রাসী প্রধানমন্ত্রী নেতানিয়াহু, দেখবেন একদিন তার উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন বিজয় হবে, ফিলিস্তিন বিজয় হবে। আর আমরা প্রতিবেশী ভারতের একশো তিরিশ কোটি না বেটা, তোদের দুইশো তিরিশ কোটিকেও আমরা ভয় পাই না। আমার জান যাবে, এই তো আমি শহীদ হয়ে যাব, আর কি এরপরে আর কি তা। ফাকদি মা আনতা কাদিন ইন্নামা তাকদি হাদিহিল হায়াতিদ দুনিয়া। সত্তর হাজার জাদুকর ফেরাউনকে বলছিল, ফেরাউন তুই মাইরা ফেলবি, আমরা ঈমান আনছি, মেরে ফেলবি তুই, মার কি হইছে? ফাকদি মা আনতা কাদিন, যা করতে মন চায় দুনিয়ার এই হায়াতের উপরে ছিঁড়া ফেল, টুকরা টুকরা করে ফেল, কোনো অসুবিধা নাই, জীবন যাবে জান্নাতে পৌঁছবে, অতএব কোনো অসুবিধা নাই। ইমানদার শহীদ হইলে লজ্জার কিছু নাই, ঠিক কিনা বলেন? কিন্তু একশো তিরিশ কোটি আমরা পরোয়া করি না। আমাদের একজন, কয়জন? কয়জন? আল্লাহ, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের একজনই যথেষ্ট, হাসবুন আল্লাহ, আমাদের আল্লাহই যথেষ্ট। আলু দিবা না, পেঁয়াজ দিবা না, আটা দিবা না, পেঁয়াজ তোমার আব্বার, হ্যাঁ পেঁয়াজ মোদির আব্বার পেঁয়াজ, তোর বাপের পেঁয়াজ নি বেটা, তুই পেঁয়াজ দিবি না? তোদেরকে যিনি চাল ডাল তেল সাবান আলু পেঁয়াজ, তোদের একশো তিরিশ কোটি বেঈমান হিন্দু তোদেরকে যিনি খাওয়ায় উনি তো আমার আল্লাহ। এই বেটা, তোর কি বেটা, তোর মূর্তি ছাড়া আছে কি? আল্লাহ কোরআনে বলছে, এই বেঈমান, তোদের মূর্তিকে জিজ্ঞাসা কর, একটা মাছি সরাইতে পারেনি অথবা তার মাছি বানাইতে পারেনি, বল জিজ্ঞাসা কর, তো তোদের মূর্তি ছাড়া আছে কি? আমার আল্লাহ তাগরে খাওয়ায় আর হেরা আমগরে ধমক দেয়। মনটা চায় এক্ষুনকে কন্যাইতাম না, জানেন না কস কি বেটা, কারে ধমক দেস? আমি তো ওই আল্লাহরে সেজদা করি যে আল্লাহ তো করে খাওয়ায় বেটা, তো আমারে ধমক দেস কেন? জি দুটিনি কর না মন থাক, মুরব্বী আর সেই জন্য আর কিছু করলাম না। আল্লামা হাসান জামিল সাহেব আসছেন, বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই আমার, অতএব ইমানদার মুসলমান অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারে না।